আজকে এমন একটি গেম হতে চলেছে যেখানে এই র্যাম্পের ওপরে থাকা সুপার কারটি জিততে চলে এসেছে এই সকল গাড়ি। এই সকল গাড়িগুলো যদি একটাও যদি র্যাম্পের ওপরে থাকা গাড়িটিকে স্পর্শ করতে পারে অথবা র্যাম্পের ওপরে থাকা গাড়িটি নামিয়ে আনতে পারে, তবেই সে পেয়ে যাবে এই সুপার কারটি। এর জন্য এখানে ড্রাইভিং করবে ফ্র্যাঙ্কলিন। এখন ফ্র্যাঙ্কলিন গাড়ি খুঁজতে গেছে যে কোন গাড়িটা নিয়ে সে এই সুপার কারটি জিততে যাবে। এখানে সকল ধরনের গাড়ি রয়েছে। এর জন্য ফ্র্যাঙ্কলিন প্রথমে কোন গাড়িটি নিয়ে সুপার কারটি জিততে যাবে সেটি নিয়ে ভাবছে। এর জন্য ফ্র্যাঙ্কলিন খুঁজবে হয়তো বা একটি দুর্দান্ত কার। সেই দুর্দান্ত কারটি নিয়েই সেই র্যাম্পের ওপর দিয়ে উঠে এটা নিয়ে আসে। ফ্র্যাঙ্কলিন একটি দুর্দান্ত সিএনজি নিয়ে এসেছে যেটি শক্তি অসাধারণ, যেখানে তিন চারজন মিলে একসাথে ড্রাইভিং করা যায়। এর জন্য ফ্র্যাঙ্কলিন সবার প্রথমে সিএনজি নিয়ে আসছে। সিএনজি উঠে যাবে মনে হচ্ছে, সিএনজি উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, আরও উঠবে, কিন্তু ওই তো সিএনজি লাফ মারে পড়ে যাচ্ছে। এখন কি হবে? সিএনজিটা মনে হয় পড়ে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এখন যদি সিএনজির মধ্যে ফ্র্যাঙ্কলিন মরে যায় তখন কি হবে নি? এই তো ফ্র্যাঙ্কলিনের গাড়ি ভেঙে গেল, সিএনজি একদমই ভেঙে গেল। এখন কিন্তু সিএনজিটা পারলো না। এখন এই ট্রাকটা নিয়ে ফ্র্যাঙ্কলিন সেই গাড়িটি নিতে যাবে, কিন্তু এই র্যাম্পের ওপরে ওঠা কিন্তু অনেক কষ্টকর। তবে ফ্র্যাঙ্কলিন এবার ট্রাক্টর নিয়ে যাচ্ছে। এই ট্রাক্টরের মাটি বোয়াতে পারে, অনেক ইট বোয়াতে পারে, এটির অনেক শক্তি। এটাতেই দিয়েই মনে হয় ফ্র্যাঙ্কলিন এই কারটা জিতে নেবে। এই সুপার কারটি যদি সে একবার পেয়ে যায় তবে সে তো অনেক কোটি টাকার মালিক হয়ে যাবে, কারণ এটার দাম অনেক। কিন্তু এই তো কি, ট্রাক্টর তো বেশি উঠছে না, উঠতে উঠতে মনে হয় কোমর ভেঙে গেল। আ কোমর ভেঙে গেছে, কোমর ভেঙে গেছে, ট্রাক্টরের কোমর ভেঙে গেছে। এই তো নিচের দিকে পড়ে গেল, কিন্তু এখন যদি পড়ে যাই, এই তো পড়ে গেল ট্রাক্টর, মনে হয় পড়ে ফ্র্যাঙ্কলিন মারা যাবে। ফ্র্যাঙ্কলিন মারা গেল, ফ্র্যাঙ্কলিন মারা গেল, এই তো পড়ে গেছে মনে হয়, ফ্র্যাঙ্কলিন পড়ে গেছে, ফ্র্যাঙ্কলিন পড়ে যাবে, ফ্র্যাঙ্কলিন পড়ে, ট্রাক্টর সহ ফ্র্যাঙ্কলিন পড়ে গেছে, ট্রাক্টর সহ ফ্র্যাঙ্কলিন পড়ে গেছে। ফ্র্যাঙ্কলিন এবার নিবে মনে হয় বড় এই ট্রাক্টরটি। এই ট্রাক্টরটি অনেক বড় বড় গাড়ি তুলে নিয়ে চলে যায়। এই ট্রাক্টরটি আমার মনে হয় খুব দ্রুত উঠে যাবে, কারণ এটিতে অনেক শক্তি রয়েছে। ফ্র্যাঙ্কলিনের পছন্দটা অনেক ভালো, কারণ এই ট্রাক্টরের অনেক স্পিড এবং অনেক বেশি ওজন নিতে পারে। এর জন্য উঠে গেল মনে হয়, উঠে গেল, উঠে গেল, কিন্তু এই তো, এই তো, এই তো উঠে গেল, উঠে গেল, উঠে এই গাড়িকে টাচ করে দিয়েছে, কিন্তু পারেনি, কিন্তু পারেনি। এই তো পড়ে গেল, ধাস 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 পড়ে গেল মনে হয়। এবার ফ্র্যাঙ্কলিন কোন গাড়িটা নিয়ে যাবে সেটা বুঝতে পারছি না। এই তো মিলিটারি ট্যাঙ্ক নিয়ে যদি ফ্র্যাঙ্কলিন যায়, তবে যদি একটা মিসাইলও এই মিলিটারি ট্যাঙ্ক থেকে বের হয়ে যায় তবে তো অনেক ঝামেলা হয়ে যাবে, এখানকার সকল কিছু ধ্বংস হয়ে যাবে। সকল কিছু যদি ধ্বংস হয়ে যায় তাহলে তো গাড়িটাও ধ্বংস হয়ে যাবে, আর গাড়িটা যদি ধ্বংস হয়ে যায় তবে তো এত কষ্ট করার কোনো মানে হয় না। কারণ এখন যদি ফ্র্যাঙ্কলিন এই মিলিটারি ট্যাঙ্ক নিয়ে উঠে চলে যায় তবে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। মিলিটারি ট্যাঙ্ক উঠে গেছে মনে হয়, কিন্তু মিলিটারি ট্যাঙ্ক ভেঙে কুঁচকে যাচ্ছে কেন? মিলিটারি ট্যাঙ্ক তো ভেঙে যাচ্ছে, মিলিটারি ট্যাঙ্ক ভেঙে গেছে মনে হয়, অর্ধেক হয়ে গেছে মিলিটারি ট্যাঙ্ক। কিন্তু ফ্র্যাঙ্কলিন এটা নিয়েও পারলো না, এটাতেও ফ্র্যাঙ্কলিন সেই সুপার কারটি নিতে পারবে না। এখন ফ্র্যাঙ্কলিন থার নিয়ে যাবে। এই থারের মাধ্যমে সে অনেক কিছু করতে পারে এবং থারের অনেক শক্তি হওয়ার কারণে থার দিয়ে অনেক সহজেই সেই সুপার কারটি পাওয়া সম্ভব। আমার মনে হচ্ছে আমি কোনো কারটাই পাবো না, এর জন্য আমার কোনো গাড়ি উঠছে না। এই তো এটাও পড়ে গেল, আমি মনে হয় একটাও পাবো না। আমি একটাও যদি না পাই তাহলে আমার এতগুলো গাড়ি নষ্ট করার কি মানে হয়? এইটাও তো উঠতে পারলো না। এবার দেখি আমি এই জেসিবিটা নিয়ে দেখি আমি যে উঠতে পারি কি। আমি যদি একবার উঠতে পারি তাহলে তো আমার সুপার কারটি হয়ে যাবে। এখন সুপার কারটি নেওয়ার জন্য আমাকে খুব ক্লান্ত এবং পরিশ্রম করতে হবে, না হলে তো আমি এই সুপার কারটি পারবো না। এটি দিয়ে অনেক কিছু সম্ভব হয়। এটি দিয়ে মনে হয় আমি র্যাম্পের উপরে উঠে যেতে পারবো। এই র্যাম্পের উপরে উঠতে উঠতে উঠ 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 জেসিবি উঠ, জেসিবি উঠ, জেসিবি উঠে গেছে, জেসিবি উঠে গেছে, জেসিবি উঠে গেছে, কিন্তু এ পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, জেসিবি পড়ে গেল, জেসিবি পড়ে গেল। আমাকে এই গাড়িটা নিতেই হবে যেই করে। আমার এতগুলো গাড়ি ধ্বংস হয়ে গেছে, আমি যদি এই গাড়িগুলো না পাই তাহলে কী হবে? এখন আমি এই সুপার কারটি দিয়ে দেখি এটা দিয়ে আমি পাই কি। এটা দিয়ে যদি পাই তাহলে তো অনেক অনেক ভালো হবে। এটা অনেক শক্তিশালী গাড়ি, এই শক্তিশালী গাড়ি দিয়েই আমি মনে হয় এটা পেয়ে যাব। এই শক্তিশালী গাড়িতে অনেক অনেক স্পিড থাকে, যে আমি জোরে জোরে যাই, জোরে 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 উঠ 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 উঠ, এই কী হয়ে গেলো, ভাঙ ভেঙে গেল তো আমার গাড়ি। আমার এই গাড়িটাও ভেঙে গেল। আমি এখন এই একটা গাড়ির জন্য এতগুলো গাড়ি ভেঙে ফেললাম। আমাকে সেই গাড়িটা পেতেই হবে, আমাকে যেইভাবেই হোক ওই গাড়িটা পেতে হবে। এখন আমি কীভাবে গাড়িটা পাবো আমি কিছুই বুঝতে পারছি না। আমি দেখি এই গাড়িটা সাইড করে দিতে হবে আমাকে এখানে। আমি এখন একটা সর্বশেষ, আমি কোনোটা দিয়ে পারলাম না, আমি এখন হেলিকপ্টার দিয়ে গাড়িটা নামিয়ে আনবো। এই দেখি, অথবা এই হেলিকপ্টারটাও কি যাবে কি আমি বলতে পারছি না। যা যা হেলিকপ্টার চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা। হেলিকপ্টার কিন্তু ওপরে উঠে গেছে, এখন ঠিক মতো ল্যান্ড করতে পারবে কি দেখতে হবে। ল্যান্ড করতে পারবে মনে হয়। এই কি, এ কি সামনে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হেলিকপ্টার ল্যান্ড করে গেছে। এই তো আমি জিতে গেছি, আমি উইন হয়ে গেছি, আমি উইন হয়ে গেছি, আমি উইন হয়ে গেছি। এত কষ্ট করার পর গাছি আমি এই গাড়িটা পেলাম, আমার যে কত খুশি লাগছে। আমি এখন এই গাড়িটা নিয়ে আমার বাসায় চলে যাব, তাহলে আমার আরও একটি গাড়ি হয়ে যাবে, আমার একটি নতুন গাড়ি হয়ে যাবে। এখন আমি এই গাড়িটা নিয়ে কত হাসি খুশি থাকবো, আমাকে কত যে আনন্দ লাগছে এই গাড়িটা পেয়ে। আমি উইন হয়েছি, কোনো গাড়ি পারেনি, তবে হেলিকপ্টার পেরেছে এই গাড়িটা নিতে। এখান থেকে আমাকে গাড়িটি খুব সাবধানে নামাতে হবে, না হলে যদি ভেঙে যায় তাহলে সব গাড়ি নষ্ট আমার। বুঝতে পারছি না কীভাবে নামাবো এত উঁচু থেকে আমি এই গাড়িটা। গাড়িটি যাচ্ছে না কেন? যা গাড়ি, হ্যাঁ হ্যাঁ জোর হলো না, হুঁ জোর হলো না, হুঁ আরও জোরে, হুঁ আরও জোরে, হুঁ যা গাড়ি, হুঁ যা গাড়ি, হুঁ যা যা যা, হুঁ হুঁ জোর হলো না, হুঁ আরও জোরে, হুঁ জোর হলো না, হুঁ আরও জোরে, হুঁ যা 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 পড়ে গেল। ধা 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 ঠাস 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 ঠাস। ধুম বাচালে ধুম বাচালে ধুম, আমার গাড়ি হয়ে গেল ধুম।